ভালোই আশা করছি। 10 তারিখ থেকে, এই মাসের 10 তারিখ থেকে ক্যাম্প শুরু হলো, তারপর 28 তারিখ পর্যন্ত হলো ক্যাম্পটা। আন্ডার 14 ছেলে মেয়েরা আমরা 14 জন আছি আমরা, ছেলে মেয়েরা 14 জন, আমরা দুইজন কোচ আছি, 16 জন টোটাল। আমরা সবাই ভালো প্রিপারেশন নিয়ে যাইতেছি। সবাই ভালো ক্যাম্পে খুবই ভালো প্র্যাকটিস করলো। আমরা আশা করছি যে ছেলে মেয়েরা তিন চারটা মেডেল আমরা আশা করছি।
আমি মানিকলাল দেব, ত্রিপুরা স্পোর্টস স্কুলের জুডো কোচ হিসেবে আছি এবং আন্ডার 14 ইয়ার্সের গার্লস এবং বয়েজের এবারে আমাদের পুরো টিম যাচ্ছে, 14 জনের টিম যাচ্ছে। আমরা আশাবাদী এই টিম থেকে অন্তত চার পাঁচটা মেডেল আনার মতো প্লেয়ার আমাদের কাছে আছে। পুরো তৈয়ারি খুব সুন্দর হয়েছে। প্রায় 15-16 দিনের একটা ক্যাম্প হয়েছে। ওই ক্যাম্পের মধ্যে বাচ্চাদের যা ডিমেরিটসগুলো ছিল, এগুলো আমরা রিকভারি করার চেষ্টা করেছি এবং বাচ্চারা খুব ভালোভাবেই পিক আপ করেছে এবং আগামী দিনে এই বাচ্চাগুলি ত্রিপুরা রাজ্যের গর্ব হবে এবং ভারতবর্ষের হয়ে খেলার মতো সুযোগ ওদের কাছে এখন আছে।